This is something that the Prime Minister has been working on for a long time, and the Prime Minister.
সম্প্রতি পেহেলগাম হামলার পর এক দারুণ চাঞ্চল্যকর প্রশ্ন উঠে এসেছে, ভারতের পাশে কি দাঁড়াচ্ছে ডোনাল্ড ট্রাম্প? হঠাৎ কেন এই বন্ধুত্বের বার্তা? এই নিয়ে চলছে বিশ্ব রাজনীতিতে তুমুল আলোচনা। সম্প্রতি ভারতের একটি ঘাঁটিতে ভয়াবহ হামলার নজর আসে। দেশের নিরাপত্তা এবং আন্তর্জাতিক সাপোর্ট এবং কূটনৈতিক অবস্থান সব মিলিয়ে মোদি ফোন করেন একাধিক আন্তর্জাতিক নেতাকে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য ছিল, তিনি কি ট্রাম্পকেও ফোন করেছিলেন? বিশ্ব গোয়েন্দা সংস্থার সূত্র বলছে, ওই ঘটনার 6 ঘন্টার মধ্যেই এক গোপন টেলিফোন সংলাপে কথা বলেন মোদি ও ট্রাম্প। সেখানে ট্রাম্প বলেন, আমরা ভারতের পাশে আছি, ছিলাম এবং থাকব। যারা সন্ত্রাসে মদদ দেয় তাদের কোনো ছাড় নেই। এই বার্তায় নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে দিল্লি, অন্যদিকে চাপে পড়েছে ইসলামাবাদ। বিশ্লেষকরা বলছেন, এই ফোনালাপ শুধু বন্ধুত্ব নয়, এর পেছনে রয়েছে বড় এক ভূরাজনৈতিক পরিকল্পনা। ট্রাম্প কেন ভারতের পাশে দাঁড়ালেন, নাকি এটি আমেরিকার প্রশ্নে তিনি পাশে দাঁড়াচ্ছেন ভারতের? এখন এই নিয়ে আপডেট জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।